হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সকাল এখন পৌনে ছটা মতো বাজে। ঘুম থেকে উঠে সবার আগে এসেছি ফ্রেশ হতে। বাড়িতে থাকতে অন্য সময় সবার আগে ব্রাশ করি, স্কিন কেয়ার করে তারপর চুল আঁচড়াই। তবে এখানে সবকিছু উল্টো করছি। ওই যে শরীর যেহেতু ভালো না, আর এখনও না আমার স্টিচের জায়গাটাতে অনেক ব্যথা রয়েছে, তারপরেও মনের জোর নিয়ে একটু একটু হাঁটাচলা করছি। যত তাড়াতাড়ি সুস্থ হব, মানে যত তাড়াতাড়ি নিজের ওপর নির্ভরশীল হতে পারবো আবার সেই আগের মতো, ততই আমার জন্য মঙ্গল। এই বেশ কটা দিন হসপিটালে থাকার সুবাদে আমার অভ্যাসগুলো না একেবারে বদলে গিয়েছে। প্রথম দিন সন্ধ্যা ছটায় ব্রেকফাস্ট করে রাতের দিকে আবার খিদে পেয়ে গিয়েছিল, আর সকাল আটটার ব্রেকফাস্টে ওই তো দশটার দিকে আবার খিদে পেয়ে যেত।
তো
তবে দু একদিন যাবার পর সব কিছু আবার নর্মালাইজ হয়ে গিয়েছে। এখানে আসার পর মুখে বা কপালের সামনের চুলগুলোকে এলোমেলোভাবে পড়ার থেকে আমি ওই যে একটা হেডব্যান্ড ইউজ করি, ওটা ইউজ করাতে বেশ সুবিধা হয়েছে। এখন চলুন ব্রাশ করে তারপর মুখে ফেস ওয়াশ দিয়ে একটু ফ্রেশ হই। সি সেকশনের পর দিন আমি ওই যে সকালবেলা যখন ফ্রেশ হতে এসেছিলাম, ওই যে পেছনে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন ওগুলো পেতে তারপর বসে বসে আমি সিঙ্ক ইউজ করছিলাম। তবে আজকে আমি নিজের পায়ে দাঁড়াতে পারছি। হ্যাঁ, মাঝে মাঝে পাটা একটু টলমল করছে ঠিক, তবে আগের তুলনায় অনেক ভালো আছি।
কি
ফ্রেশ হয়ে বেশ হালকা লাগছে। চলুন ঘরে গিয়ে একটু বসি। সকাল আটটা মতো বাজে এখন। প্রত্যেক দিন সকাল আটটা বাজলেই দিনের প্রথম খাবারটি দিয়ে যায়। আর ওই যে একটা মুভেবল মেশিন দেখছেন, ওটা আসলে খাবার গরম থাকার মেশিন।
ও
ওটাতে করেই যারা ক্যান্টিন কর্মী রয়েছেন তারা খাবার নিয়ে আসেন।
আজ
সকালের খাবারটি বেশ রঙিন, তবে আজকে আর ভাত নেই।
যেমন
যেমন রয়েছে কর্ন, গাজর, পালং শাক দিয়ে বানানো একটা সালাদ টাইপের। সালাড হলেও এই পালং শাক, গাজর, কর্ন সবই রয়েছে সিদ্ধ করা। তার সাথে রয়েছে দু পিস মতো সসেজি আর দু টুকরো কলিফ্লাওয়ার বয়েল, মিৎসুবা আর কয়েক রকমের হার্বস দিয়ে রয়েছে একটু মিসো স্যুপ, আরও রয়েছে দুটো গরম গরম বান, তার সাথে একটা পাকা কলা।
খাবার দাবার
খাওয়ার পর আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম, একটু পরেই স্নানে যাব, তার আগে একটু হেঁটে আসি। সি সেকশনের দুদিন পর থেকে হাঁটাহাঁটি বলতে ওই রুম থেকে এই টিভি স্টেশন পর্যন্তই আসি।
সি
আর প্রত্যেক দিন হাতে করে ঠান্ডা বা গরম রাখার যে কাপটা দিয়েছিল হসপিটাল প্রেজেন্ট হিসাবে, সেটাই প্রত্যেক দিন এখানে এনে রিফিল করি।
এই থেকে আমি এসেছি ভ্যাকেশনে আর কাঞ্চন আমার সঙ্গে দেখা করতে এসেছে, তাই আমরা বাদাম পাটালি খাচ্ছি। হুম, ভালো খেতে। আর জানো তো আজকে আমি একা একা হেঁটেছি,
তাই বাহ, ভালো।
সাপোর্ট ছাড়া আজকে আমি একা একা হেঁটেছি।
আজকে ফাদার্স ডে না?
হুম, ওমা তো।
Father's day.
খাওয়ার কথা বলছিলাম না, আজকে কাঞ্চন বাড়িতে কুমড়ো শাক ভেজেছে। আমি বলছিলাম যে আমি কুমড়ো শাকটা খেতে পারলাম না, আজকে শাক দিয়েছে, দারুণ খেতে। যদিও এটা মেয়োনিজ দেওয়ার, এর মধ্যে চিকেন টিকেন দেওয়া রয়েছে, বাট ঠিক আছে, অসুবিধা নেই, আমার তো বেশ ভালোই লাগছে খেতে। হুম, খুব ভালো খেতে। তুমি খাবে নাকি একটু?
না, তোমার খাবার আমি কি করে খাই?
হুম, তোমাকে দেয়নি তো।
হুম।
আমি আমার পেটে এখন স্টিচ, মানে পেটে এখন টেপ লাগানো আছে, মানে যেহেতু সি সেকশন হয়েছে, তো হাসলে একটু হাসলেই পেটটা ব্যথা করছে। তো আমি কাঞ্চনকে বলছি, কাঞ্চন তুমি যখন আমার সঙ্গে দেখা করতে এসেছো, আমি তুমি একটু এটা তুলে দাও তো, এটা একটু তুলে দাও, উপর দিকে তোলো। হ্যাঁ, তো আমি হ্যাঁ একটু তোলো, একটু তোলো, হ্যাঁ ব্যাস ব্যাস, thank you thank you. আর না, তো আমি কাঞ্চনকে বলছি যে কাঞ্চন তুমি একটু বলো তোমার বাবা হয়ে কেমন লাগছে, আমি তো মা হয়ে ভীষণ খুশি। তো কাঞ্চন বলছে ভাল লাগে না, আমার ক্যামেরা ভাল লাগে না। না আমি ক্যামেরা সামনে, আমি আমি কি বললাম, না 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 আমার ক্যামেরা ভাল লাগে না, ক্যামেরার সামনে গেলে আমার আমার স্ট্রেস ফিল আমার স্ট্রেস ফিল হয়।
ক্যামেরা ভাল লাগে না তোমার?
বলে কি ক্যামেরার সামনে গেলে নাকি স্ট্রেস ফিল হয়। কেমন লাগছে বলো বাবা হয়ে?
প্রচন্ড খুশি লাগে,
মানে প্রচণ্ড খুশি। আজকে দুপুর আজকে দুপুর বারোটার সময় আমার সোনার সঙ্গে দেখা করার কথা ছিল, দেখা করতে গিয়েছিলাম, তো ওকে আমি এস এম এস করিনি।
বাবা হয়েছি এতদিন।
আমিও আজকে দুদিন পরে প্রথম ওকে দেখলাম, মানে ওই সেকশনের সি সেকশনের সময় দেখেছিলাম, তারপরে আর তেমন দেখার সুযোগ হয়নি, আমার শরীরের টেম্পারেচার যেহেতু অনেকটা বেশি ছিল। তো ও আমাকে এস এম এস করেছে, আর আমি এস এম এসের রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করিনি, কারণ তখন আমি সোনার সঙ্গে ছিলাম না, আমি এতটা এক্সাইটেড ছিলাম সোনার সঙ্গে দেখা করার জন্য। তো ও ও দেখছি আরও এক্সাইটেড হয়ে গেছে, মানে তাহলে বুঝুন না, মানে আমরা দুজন কতটা এক্সাইটেড। নতুন বাবা মা নতুন বাবা মা হওয়ার বিশাল একটা আনন্দ, মানে যারা বাবা মা হয়েছে, মানে সব থেকে জীবনের সেরা পাওয়া, সত্যিই তাই, সত্যিই তাই জীবনের, হ্যাঁ রাইট, এটা পাওয়ার জন্যই কিন্তু এতদিন আমরা ওয়েট করেছিলাম, একটা ছোটোখাটো একটা বছর।
এক্সাইটেড হবো না? একটা সেরা পাওয়া, এইটা এতদিনে পাওয়ার জন্য এতদিন ওয়েট করে আছি। অ্যাডভেঞ্চারের মতো একটা অ্যাডভেঞ্চার।
সত্যি adventure, it's kind like adventure, সত্যি অ্যাডভেঞ্চার।
কাঞ্চন চলে যাবার পর আর কি আমার তো আর কোনো কাজ ছিল না। ডক্টর এসেছিলেন ভিজিটিংয়ে, আমার প্রেশার আর অক্সিজেন লেভেল চেক করে গেলেন। সব কিছু মোটামুটি ঠিকঠাক থাকলেও আমার এই প্রেশার না কিছুতেই নর্মালাইজ হচ্ছে না।
না।
জ্বরটা কমে গিয়েছে বলে আমি সি সেকশনের দুদিন পর সোনাকে প্রথমবার দেখতে গিয়েছিলাম। ডক্টর চলে যাবার পর হাতে অনেকক্ষণ সময় ছিল, কি করব না করব বুঝে উঠতে পারছিলাম না। এদিকে বড্ড ঝিমঝিম লাগছিল, তাই ঘন্টা দুয়েক মতো ঘুমিয়েছি। এখনই সন্ধে ছটা মতো বাজে, খাবার দিয়ে গিয়েছে, পাশের টিভি টেবিলেই রয়েছে খাবার। তবে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই আজকে আর আমি ডিনারটা সারছি না, বরং প্রায় আধা ঘন্টা পরেই আমি খাবারটি খাচ্ছি। তাই জন্য এই ইলেকট্রিক বেডটাকে একটু ওপর দিকে তুলে নিলাম।
আর
আর খাবার খাওয়ার জন্য সামনে যে অ্যাডজাস্টেবল টেবিলটা রয়েছে, এই ইলেকট্রিক বেডে অ্যাডজাস্ট করা যায় সেটি সেটিই এখন নিয়ে আমি সামনে অ্যাডজাস্ট করে দিলাম। আর আজকে আমাকে নতুন করে ইতামিদোমে অর্থাৎ ওই ব্যথার ওষুধ দেওয়া হয়েছে তিন দিনের জন্য।
যেখানে আমার নাম, কখন খেতে হবে, কবার সবই লেখা রয়েছে।
কখন দিনে
খাবার দেওয়ার সময় মিডওয়াইফস এই ওষুধ দিয়ে গিয়েছিলেন আর বলেছিলেন খাবার খাওয়ার প্রায় কুড়ি মিনিটের মধ্যেই যেন আমি ওষুধটা খেয়ে নিই। তো চলুন, ডিনারে আজকে একদম সিম্পল খাবার দাবার রয়েছে, তবে ভীষণ টেস্ট। খেয়ে দেয়ে নিয়ে প্রপারলি জল খেতে বলেছে আর তারপর ওষুধটা নেব। হসপিটালে থাকাকালীন এটি আমার শেষ ভিডিও। এরপরে আপনারা নতুন নতুন সমস্ত ভিডিও দেখতে পারবেন।
এর
এরপরেই তো সেই ফেসবুকে আমার তিন লক্ষ চৌত্রিশ হাজার সদস্যের যে Happy Moo PAYEL নামের পেজটি, সেটা আমার হাতছাড়া হয়ে যায়। অনেক চেষ্টা করেছি জানেন পেজটিকে ফিরিয়ে আনার, তবে কিছুতেই সম্ভব হচ্ছে না, হয়তো আর কখনো ফিরবেও না।
হয়
তার পরিবর্তে আরেকটি নতুন পেজ আমি ওপেন করেছি ফেসবুকে, যার নাম রেখেছি Happy Moo PAYEL ফ্যামিলি।
কে
আমার নতুন সেই ফেসবুক পেজের লিঙ্কটি এই ভিডিওর পিন কমেন্টে আমি শেয়ার করব, আপনারা চাইলে দেখতে পারেন। ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল, এত ভেঙে পড়েছিলাম। ওদিকে সোনা আমার কাছে নেই, ও রয়েছে অন্য ঘরে আর আমি রয়েছি একা এক ঘরে। সেই দুঃখ আর এই দুঃখ মিলে মিশে আমি যে কতটা ভেঙে পড়েছিলাম, এখন অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি।
তবে
আসলে শোক তো আর সারা জীবন থাকে না। এরপর নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে।
আস
আশা করি আমাদের নতুন জীবনের সেই সব ভিডিওগুলিকে আপনারা খুব উপভোগ করবেন। আমার প্রেগনেন্সি রিলেটেড যদি তেমন কোনো প্রশ্ন আপনাদের মনে জেগে থাকে বা জানার ইচ্ছা হয়, তবে অবশ্যই সেই প্রশ্নটি কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব একটি আলাদা করে ভিডিও বানিয়ে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে। তবে আমার সমস্ত হসপিটাল সংক্রান্ত ভিডিওগুলিতে অনেকেই আপনারা জানতে চেয়েছেন সেকশনের পরে আমি কিভাবে এত তাড়াতাড়ি সুস্থ হলাম, কি করে এত হাঁটার শক্তি পেলাম, আর হসপিটালে থাকতে এই যে খাবারগুলো, এই খাবার সম্পর্কে অনেক রকম মন্তব্য আমি পেয়েছি।
সি আজ
আজকে ভাবলাম এই হসপিটালের শেষ ভিডিওখানাতে আপনাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে ফেলি।
সি সেকশনের দুদিন পর থেকেই হাঁটা চলা আমার শুরু হয়ে যায়। আর এই যে দেখছেন এখন আমি নিজের জামা কাপড়, ব্যাগ একটু এলোমেলো হয়ে রয়েছে ঘরটা, তো সেটাকেই গুছিয়ে নিচ্ছি ডিনারের পরে। প্রথমেই বলে রাখি, শরীর কিন্তু সবার একরকম নয়, কারো শরীর আগে রিকভারি হয়, কারো শরীর একটু দেরিতে। তবে ব্যথা প্রত্যেকেরই থাকে, কেউ বা মনের জোর নিয়ে নিজেকে ঠেলতে থাকেন, আবার কারো বা অনেক সহকারী বা বাড়িতে আত্মীয় স্বজন মায়েরা থাকলে তাদের সাহায্য পেয়ে একটু রেস্ট করার সুযোগ পান। তবে আমার ক্ষেত্রে বা আমার মতো যারা প্রবাসে বা দেশের মধ্যেও যারা একা সংসারে থাকেন, তাদের সেই সৌভাগ্য না থাকায় নিজেকেই নিজের মতো করে একটু একটু করে রিকভারি হতে হয়। এই সুস্থ হওয়ার ব্যাপারগুলি না খানিকটা মানসিকতার উপর নির্ভর করে। ওই যে তখন বললাম একই তো অর্থ দাঁড়াবে কথার, সেটা হলো যখন কেউ থাকে না তখন আপনাকেই সবটা করতে হবে।
যখন সাহায্য করার মানুষের সংখ্যা শূন্য, তখন ব্যথা বা হাজার শরীর খারাপ থাকলেও অটোমেটিকলি আপনি ভালো হয়ে যাবেন। গত দুই দিনও এত বেশি ব্যথা ছিল কোমরে আর পেটে, আমি তো নিজেই ন্যাপকিন চেঞ্জ করতে পারছিলাম না, তো মিডওয়াইফসরা এসেই চেঞ্জ করে দিচ্ছিলেন। আজকে থেকে আমি একা একাই পারবো। মিডওয়াইফস ওনারাও বলেছেন এখন যদি আমি পারি তাহলে একা একা একটু একটু করে চেষ্টা করতে, আর যদি না পারি নার্স কলিং করলেই ওনারা এসে সাহায্য করবেন। তাই ন্যাপকিনগুলোকে একদম হাতের কাছে গুছিয়ে রাখলাম, দরকারের সময় চট করে নিয়ে ব্যবহার করা যাবে। এসব তো গেল মনের জোর বা মানসিকতার কথা, তবে হসপিটালের অবদান এখানে একেবারে স্বীকার না করলেই নয়। যারা মিডওয়াইফস ছিলেন তাদের ব্যবহার, তাদের আপনাকে ট্রিট করার ধরন, একজন সদ্যজাত বাচ্চাকে জন্ম দেওয়ার পর নতুন মায়েদেরকে তারা যে এমনভাবে দেখাশোনা করেন বা যে কোনো পেশেন্টকেই তারা এত সুন্দর মাতৃত্বের সঙ্গে লালন পালন করেন ওই কয়দিনে আপনি সুস্থ হতে বাধ্য।
যে
তারপরে আসে খাবার দাবার। এসব খাবার দাবার দেখতে একটু মন্দ ঠিকই, তবে এগুলো অত্যাধিক স্বাস্থ্যসম্মত।
তবে
খাবার দাবার আপনি কি ইনটেক করছেন সেটার ওপরে কিন্তু অনেকটা নির্ভর করে আপনার সুস্থতা কত তাড়াতাড়ি আপনি পাবেন। এবং হসপিটালে খাও দাও, চেকের ওপরে থাকো, এছাড়া তো আর কোনো কাজ নেই। বাড়িতে কিন্তু আমরা চট করে বসে থাকতে পারি না। সংসারের কাজ রেখে আমরা কোনো মেয়েই কিন্তু চুপচাপ অনেকক্ষণ ধরে থাকতে পারি না, কথা আশা করি আপনারা সবাই বিশ্বাস করবেন। তবে হাসপাতালে এতগুলো দিন, ওই ধরুন প্রায় নয় দিন মতো আমি ছিলাম, প্রপারলি রেস্ট করেছি, শুধুমাত্র শুয়ে বসেই কাটিয়েছি আর খাওয়া দাওয়া, সঠিক টাইমে ঘুম, সঠিক টাইমে স্নান। আপনার সুস্থতা কত তাড়াতাড়ি সেটাও কিন্তু এগুলোর ওপরেও নির্ভরশীল। আমি জানি না নর্মাল ডেলিভারি বা সি সেকশনের পর একজন মাকে আমাদের দেশে কতদিন পর্যন্ত হসপিটালে রাখা হয়, তবে আমার ক্ষেত্রে এটা নদিন হয়েছে, কারো কারো ক্ষেত্রে এর থেকে বেশিও হয়।
তবে
তবে যদি আমার কথাই বলি, শেষ দিন মানে ওই উনিশ তারিখ নাগাদ আমার ছুটি হয়, তো ওই দিন অ্যাকচুয়ালি আমার বাচ্চার জন্ম হওয়ার কথা ছিল, কিন্তু তেরো তারিখ নাগাদ আমার বাচ্চা হয়ে যায়।
যাই
যাই হোক, তবে আমার প্রেশার যেহেতু একেবারেই নর্মাল হচ্ছিল না, তাই ডক্টর কাঞ্চনকে জানিয়েছিলেন যেহেতু আমার উনিশ তারিখে ডিসচার্জ হওয়ার কথা রয়েছে, একেবারে উনিশ তারিখ সকালবেলায় ওনারা ফাইনাল ডিসিশন নেবেন যে আমি হসপিটাল থেকে ওই দিন বাড়ি যেতে পারবো কি পারবো না।
তাই তাই
আর এই খাবার দাবার হসপিটালে যা খেয়েছি খেয়েছি, বাড়িতে তো এগুলো সবসময় বানিয়ে খাওয়া সম্ভব নয়, বাড়িতে আমরা দেশীয় খাবারই খেয়ে অভ্যস্ত, তবে তার মধ্যেও কিছুটা ভাগ রয়েছে।
তবে
মা, শাশুড়ি মা ওনারা সবাই বলে দিয়েছিলেন কেমন কেমন খাবার খেতে হবে বা কী ধরনের খাবার খেলে আমার তাড়াতাড়ি রিকভারি সম্ভব, আমি শরীরে শক্তি পাবো। আর একই ধারে যেহেতু আমার বাচ্চা ব্রেস্ট ফিড করছে, তাই কি এমন খাবার রয়েছে যেগুলি খেলে ব্রেস্ট মিল্ক আরও বেশি তৈরি হবে। এছাড়াও যেদিন আমি হসপিটাল থেকে ডিসচার্জ হয়েছিলাম সেদিনও ডক্টর বলে দিয়েছিলেন আমি যেন দুই মাসের মধ্যে সাইকেল না চালাই, এক মাসের মধ্যে বাইরে কোনো শপিং মলে না যাই, মানে ওই শপিং করতে, শপিং করার নেশা যেহেতু মেয়েদের খুব থাকে, উনি ওটাকে নোটিস করেই বলেছিলেন।
তাই
এছাড়াও দুই সপ্তাহ যেন একেবারে বিছানা ছেড়ে খুব বেশি দূরে না যাই।
আমার
আমার হাজব্যান্ড কাঞ্চনকে বলা হয়েছিল ও যেন আমার হাতের কাছে সবকিছু গুছিয়ে দেয়। এক কথায় বলেছিলেন খুব বেশি হাঁটা চলা না করে প্রপারলি রেস্ট করতে।
বললাম যে এখানকার মিডওয়াইফসরা এক একজন মাতৃতুল্য, সত্যিই তাই। রাত এখন দেড়টা মতো বাজে, একজন মিডওয়াইফস আমাকে ডেকে তুলে আনলেন আর বললেন বাচ্চার ব্রেস্ট মিল্ক তিন ঘন্টা আগে তুমি শেষবার দিয়েছিলে, আবার সময় হয়েছে, তাই চলো নার্স স্টেশনে গিয়ে মিল্ক দিয়ে আসবে। ব্রেস্ট মিল্ক পাম্পিং করার জন্য মেশিনগুলো ওনারা দিয়ে গিয়েছেন, এগুলি সাধারণত ইলেকট্রিকের হয়, তবে নন ইলেকট্রিক পাম্পিং মেশিনও রয়েছে, যেটি আজকে আমি দিনের বেলা ইউজ করেছি। তবে রাত যেহেতু এখন অনেক, আমার চোখে প্রচুর ঘুম, তাই ওনারা বললেন একটু তাড়াতাড়ি হবে এই ইলেকট্রিক পাম্পিংগুলো ব্যবহার করলে। নন ইলেকট্রিক মেশিনগুলোর তুলনায় সাধারণভাবে এই ইলেকট্রিক মেশিনগুলোই অনেক দ্রুত কাজ করে। সকাল কিংবা দিনের অন্য সময়গুলোতে এখানে অনেক নতুন মায়েরাই থাকে। ব্রেস্ট মিল্ক পাম্পিং থেকে শুরু করে বাচ্চাকে স্নান করানো, তাকে টেক কেয়ার করা, তাকে ডাইপার পরানো, এই সব কিছু কিন্তু এখানে শেখানো হয় ওই মিডওয়াইফসের দ্বারাই।
নার্স
স্টেশন থেকে বেরিয়ে এলাম, এখন চলুন নিজের রুমের দিকে যাই, বেশ ঘুম পাচ্ছে। অনেকেই হয়তো ভাবতে পারেন এত রাতে আমি কেন মাস্ক পরে রয়েছি। আসলে এটা যেহেতু হসপিটাল, কিছু প্রোটোকল বা নিয়মকানুন সবাইকে মেনে চলতে হয়।
ঘর
থেকে বেরোলেই করিডোর বা যেখানেই হোক না কেন আপনি হাঁটাচলা যখনই করবেন অবশ্যই আপনাকে মাস্ক ব্যবহার করতেই হবে।
এখন বাজে রাত আড়াইটে মতো। এখানকার নার্সগুলো না ঠিক ওই মায়ের মতো।
আমার বাচ্চাকে ব্রেস্ট মিল্ক ফিড করানোর জন্য আমি বেশ ভয়ে ছিলাম, কারণ এত ছোট বাচ্চা, তার উপরে কিছুই জানি না কীভাবে ফিড করাতে হয় বা কোনটা করতে নেই বা কোনটা করতে হয়।
তবে
তবে যারা মিডওয়াইফস রয়েছেন তারা জানেন এত রকমভাবে আপনাকে সাহায্য করবে, না লজ্জা, না ভয়, না কোনো সংকোচ, কোনো কিছুই আপনার তখন কাজ করবে না।
তারা
ঠিক মাতৃস্নেহে আপনাকে প্রত্যেকটা বিষয় এত সুন্দর করে হাতে ধরে শিখিয়ে দেন, এটা ভীষণ প্রশংসার যোগ্য।
যে
রাত আড়াইটে নাগাদ আমি ঘুমোতে গেলাম, তাই তখনই একবারে ফ্রেশ হয়ে ঘুমিয়েছিলাম। ওই যেমন ব্রাশ করা, মুখ ধোয়া সবটাই করে ফেলেছি। আর এই যে এখন সকাল আটটা মতো বাজে, ব্রেকফাস্ট দিয়ে গিয়েছেন ওনারা। ব্রেকফাস্টে আজকেও রয়েছে বেশ গরম গরম দুটো স্লাইস ব্রেড, একটু স্ক্রাম্বল এগ, কয়েক ব্রকলি সিদ্ধ, আর এর সাথে রয়েছে কমলা লেবু।
টা
অনেকেই সি সেকশনের পরে বলেন যে কমলা লেবু বা সিট্রাস জাতীয় ফ্রুটস এগুলো খাওয়া ঠিক নয়, তবে এখানকার হাসপাতালে দেখলাম সিট্রাস ফুড সাথে টমেটো সবই তারা পরিবেশন করছেন।
বাবা তবে
এর সাথে একটুখানি মিৎসুবা পাতা দিয়েছিল মিসো স্যুপ খুবই হালকা করে, তার সাথে দু পিস মতো চিকেন নাগেটস, একটুখানি টমেটো কেচাপ, সাথে কয়েকটা বিনস সিদ্ধ করাও ছিল। আর ওই যে গরম গরম যে দুটো স্লাইস ব্রেড দিয়েছে তার সাথে একটু ব্লুবেরি জ্যামও রয়েছে। আজকেই আমার হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে যাওয়ার কথা রয়েছে। সকালবেলায় ওনারা চেক করে গেলেন আমার প্রেশার, সেটাও ঠিকঠাক এসেছে। যাক, সৌভাগ্যক্রমে আজকে থেকে আমি মুক্ত, হাসপাতাল থেকে সোজা আমি বাড়িতে। তবে আজ যেহেতু দুপুরের আগেই আমার ডিসচার্জ হওয়ার কথা রয়েছে, তাই দুপুরের খাবার নয়, বরং এই খাবারটি হলো আজকে হাসপাতালের আমার লাস্ট মিল। তাই ব্লুবেরি জ্যামটা দিয়ে একটুখানি পাউরুটির ওপরে একটা হ্যাপি স্মাইলি ফেস এঁকে চলুন খেয়ে দিয়ে নিয়ে আবার যাই একটু ওই টিভি স্টেশনের দিকে হাঁটাহাঁটি করব, সেই সাথে ঠান্ডা জলও নিয়ে আসবো।
দুদিন পর থেকে যখন নিজের পায়ে হাঁটতে পারছিলাম একটু একটু বল প্রয়োগ করে, তখন থেকে টিভি স্টেশনে এসে আমি অনেকটা সময় কাটাতাম, জল খেতাম। আর ওই সব রুমগুলোতে যেখানে ছিলাম ওখানে যেহেতু ফোনে কথা বলা অ্যালাউ নেই, তাই এখানে বসে কথাও বলতাম।
বেশ,
চলুন বসে বসে ঠান্ডা জলটা খাই আর একে একে বাড়িতে সবাইকে ফোন করি।
আর
আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.